হোয়াটসঅ্যাপ গাইস, আমরা এখন এখানে টোকেন আছে 13টা, এখন স্পিন করব। একটা সিঙ্গেল স্পিন করে দিলাম, দেখি দেয় কিনা। কিন্তু আমাকে কয়টা, দুইটা টোকেন দিয়েছে। এখন পাঁচটা পাঁচটা স্পেশাল স্পিন করব। দিয়ে দে, দিয়ে দে। ও মাই গড, 10টা দিয়েছে। অনেকটা পাইছি এখান থেকে। আবার 10টা মারি, দেখি পাই কিনা। একটা একটা দিল না। পরে এখন দুইটা আছে, একটু দেখে নি। এই বান্ডিলটা জোস, ফ্রিতে পাইলে নিব, নাইলে নিতাম না। দেখি দিল না, দুইটা this. Last screen একটু টেকনিক মেকনিক খাটাইয়ে লই, দেখি পাই কিনা। আর মনে কয় পাবো না, তারপরও একটা আছে, মাইরা দেখি, দেখি এইটা দেয় কিনা। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা, ভিডিওটা শেয়ার করবা বেশি বেশি। দিয়ে দিলাম স্পিন কইরা, দিল না, দুইটা দিছে। এই যে অবস্থা। কে আর কে কে এই বান্ডিলটা পেয়েছো সবাই কমেন্ট করবা। এখানে কি আছে, আমি চাইলে এগুলো নিতে পারি। 50-50টা টোকেন আছে।